নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি পালং শাকের একটি রেসিপি। পালং শাক দিয়ে বা মেথি শাক দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় ভীষণই চলছিল এই রেসিপিটি, আমিও দেখে ট্রাই করলাম, দারুণ খেতে হয়েছিল। পালং শাকের চচ্চড়ি আমরা সবসময় বাঙালিরা বানিয়ে থাকি, একবার অন্যভাবে বানিয়ে দেখুন। আর এই ছবিতে দেখে যেরকম মনে হচ্ছে যে এত তেল দিয়ে শাক রান্না, এতটুকু নয়, যতটা মনে করছেন ততটা কিন্তু তেল দিয়ে এই শাক রান্নাটা হয়নি। তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য আমি শুকনো খোলাতে প্রথমে ওয়ান টেবিল স্পুন সাদা তিল নিলাম, আর আমার কাছে একটু রোস্টেড বা চীনা বাদাম রয়েইছে, যেটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। ওয়ান টেবিল স্পুন মতো চীনা বাদামও আমি রোস্টেড চীনা বাদাম যেটা খোসা ছাড়িয়ে রেখেছি। এবার তিলটাকে দু তিন মিনিট একটুখানি ভেজে নিলাম। তারপরে এর মধ্যেই দিয়ে দেব দুই টেবিল স্পুন বেসন। বেসনটাকেও এবার একসঙ্গেই ভেজে নেব। গ্যাসের আঁচ কমিয়ে রেখে এটাকে ভাজতে থাকবো। বেশ একটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে আসা অবধি কিন্তু এটাকে ভাজবো। দেখুন আস্তে আস্তে বেসনটার কালারটাও একটু চেঞ্জ হয়ে আসছে, তবে পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে তিল আর বেসনটা এই যে এরকমভাবে বেশ ভাজা হয়ে এসেছে। এবার আমি ওই চীনাবাদামের সঙ্গে এটা তুলে নিলাম, দিয়ে একসঙ্গে এটা গুঁড়ো করে নেব। এবার এই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, এক চামচ মানে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেলটা খুব ভালো করে গরম হলে তাতে হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিলাম, আর রসুন কুচি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ। এক চামচ রসুন কুচি দিয়ে প্রথমে একটুখানি এইভাবে নাড়াচাড়া করে নিলাম, একটু ভেজে নিলাম। মিনিট খানেক ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা এক চামচ, সেটাও দিয়ে দিচ্ছি এক চামচ। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটু এটাকে ভেজে নেব যাতে পুড়ে না যায়। তারপরে এখানে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। রসুন আর আদাটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে, একটু রং ধরে এসেছে, তখন এতে কুচিয়ে রাখা একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজও এখানে মানে খুব বেশি পরিমাণ দিইনি, অল্পই দিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ আমি এরকম খুব মিহি করে চপ করিনি, সামান্য একটু কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার দেখুন পেঁয়াজটাও ভেজে বেশ পেঁয়াজের রং ধরে এসেছে, যখন হালকা গোলাপি রং ধরে এসেছে, এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটাকেও একসঙ্গে এখানে আমরা কষিয়ে নেব যতক্ষণ না এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যায়। এইভাবে গুঁড়ো মশলাটাকেও দেখুন ভালো করে এর সাথে কষিয়ে নিলাম। এবারে এখানে আমরা দিয়ে দেব যে আমাদের, আমি এখানে পালং শাক কেটে ধুয়ে নিয়েছি, খুব মিহি করে কিন্তু এটাকে কাটিনি। পাঁচশো গ্রাম পালং শাক নিয়েছি। তবে শাক যতই দেখতে বেশি লাগুক আস্তে আস্তে কিন্তু ওটা কমেই আসে, এটা মজে যাবে অনেকটাই, তার ফলে শাকটা কিন্তু কমেই আসবে। আমি কিছুটা শাক দিয়ে একটু নিচে থেকে এই যে পেঁয়াজ আদা রসুন যেগুলো রয়েছে সেগুলো একটুখানি মিশিয়ে দিয়ে আবারও বাকিটা দিয়ে দিচ্ছি। এখানে পালং শাকটা কিন্তু আমি খুব মিহি করে কাটিনি, মোটামুটি পাতাগুলো একটু বেছে নিয়ে দেখুন এই ডাঁটাও আমি সামান্য একটু রেখেছি, এইভাবেই পালং শাকটা আমি দিয়েছি। আর আমি সবজি কাটা দেখাই না এই কারণে, কারণ আমি ছুরিতে খুব বেশি মানে অভ্যস্ত নই, আমি বটি দিয়েই সবসময় সমস্ত সবজি কাটি, সেই জন্য রান্না মানে সবজি কেটে কেটে রান্না করাটা সেটা আমার দেখানো হয় না। দেখুন শাকটা আস্তে আস্তে বেশ মজে গিয়েছে, অনেকটাই কিন্তু কমে এসেছে। সেই জন্য নুনটা আমরা এই যখন একটু শাকটা কমে আসবে সেই সময় আন্দাজ করে দেব। এই এখানেই এখন আন্দাজ করে দিয়ে দিচ্ছি নুন, কারণ শাকটা কিন্তু দেখুন অনেকটা কমে এসেছে, মজে গিয়েছে, আর জলটাও জলও ছাড়তে শুরু করেছে। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে এটা একটু শাকে সামান্য একটু চিনি দিলে ভালো লাগে, আর এই চিনিটার জন্য এই রঙটাও কিন্তু শাকের রঙটাও বজায় থাকে, সেই জন্য চিনিটাও ব্যবহার করেছি। হাফ চামচ চিনি দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দু তিন মিনিট এটা মিডিয়াম আঁচে রেখে হতে দেব। এবারে আমাদের এই যে দেখুন সাদা তিল, তারপরে বাদাম আর বেসন সব যে আমরা শুকনো খোলায় ভেজে নিয়ে এই যে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়োটাও আমাদের রেডি হয়ে রয়েছে। ঢাকাটা খুলে দিলাম, দেখুন কতটা জল ছেড়ে গিয়েছে। শাকটা বেশ ভালোভাবে মজে এসেছে আর এখনও কিন্তু অনেকটা জল ছেড়ে এসেছে। আর এইখানে আমরা এবার এই যে গুঁড়োটা রেখেছিলাম সেই গুঁড়োটা অল্প অল্প করে মিশিয়ে দেবো, একটু একটু করে মিশিয়ে দেবো। এটা এর ফলে এটা বেশ একটু ঘন একটা গ্রেভির মতো তৈরি হয়ে যায় শাকটাতে। এবারে দেখুন এটা আমরা আস্তে আস্তে মেশাতে থাকবো, আর একটুখানি আছে, তারপরে বাকিটাও মিশিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি বাকিটাও দিয়ে দিচ্ছি। এইভাবে আমরা এই গুঁড়োটা এখানে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা মেথি শাককেও রান্না করতে পারেন। মেথি শাকটাও এভাবে করলে কিন্তু বেশ ভালোই লাগে। সবসময় একঘেয়ে রেসিপি তো ভালো লাগে না, মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম রেসিপি ট্রাই করতে কিন্তু মন্দ লাগে না। আমি আমাদের বাঙালিদের যে প্রিয় পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে সেই রেসিপি কিন্তু শেয়ার করেছিলাম আমার চ্যানেলে। তারপরে আলু দিয়ে পালং শাকের রেসিপিও আমি শেয়ার করেছি। দেখুন এইটা একটু গ্রেভি হবে সব, এই যেহেতু এই গুঁড়োটা মেশানোর পরে একদম শুকনো হয়ে গেছে, তাই আমি সামান্য জল দিয়ে এরকম একটা গ্রেভি মতো, একটু মানে ঘন গ্রেভি মতো হবে, এই যে খুব বেশি জল দিলাম না, এইরকম একটু জল মিশিয়ে দিয়ে এটাকে ফুটতে দেব। একটুখানি জল মিশিয়ে দিলাম, দিয়ে সবটা ভালো করে মিশিয়ে ফুটতে দেব। এবারে আমরা একটা তড়কা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
একটা শুকনো লঙ্কা এরকম কেটে দিয়ে দিলাম। এবারে এই সাদা জিরে আর শুকনো লঙ্কাটা ঘিয়ের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন রসুন। এবারে যে রসুনটা দিয়েছি আমি সাত আট কোয়া রসুন মাঝামাঝি করে কেটে দিয়েছি, একটু বড় বড় টুকরো করে দিয়েছি, এটা কিন্তু মিহি করে কাটিনি। এবার রসুনটা দেখুন ভাজা হয়ে এসেছে, বেশ রং ধরে এসেছে। এবারে আমরা গ্যাসের থেকে উঠিয়ে নিয়ে এসে এখানে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর ফলে ঘিয়ের মধ্যে বেশ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখন এটা গরমই আছে সেই অবস্থাতেই এরকম দিয়ে দিলাম, বেশ সুন্দর একটা কালারও চলে আসে, খুব সুন্দর একটা গন্ধও আসে। আর এই যে আমাদের পালং শাকটা দেখুন একটু জল মিশিয়ে দিয়েছি, এই রকম একটা গ্রেভি মতো তৈরি হবে। এর উপরে আমরা এটা কিছুটা তড়কা দিয়ে দিচ্ছি আর কিছুটা রাখছি, পরে গার্নিশিংয়ের সময় দেব। দেখুন এই অল্প একটু দিয়ে দিলাম। এবার এটা মিশিয়ে দেব, দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আমাদের এই পালং শাকের নতুন ধরনের একটি রেসিপি, এটা রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর গরম ভাতেও ট্রাই করতে পারেন, তাতেও মন্দ লাগবে না। দেখুন এটা যে এখন আমাদের রেডি হয়ে গিয়েছে। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে এবার আমরা নামিয়ে নেব এই পালং শাকের রেসিপিটি। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম theshreyaskitchen, সেখানেও কিন্তু আমাকে ভিজিট করতে পারেন। দেখুন এখন আমাদের পালং শাক কিন্তু সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। দেখে বুঝতেই পারছেন খুব বেশি তেল কিন্তু এতে ব্যবহার করিনি। যেটা আমরা ওপরে দিয়েছিলাম সেটা হচ্ছে ওই ঘিয়ের তড়কাটা, আমি কিছুটা রেখে দিয়েছি, সেটা আবার ওপর থেকে দিয়ে দেবো, তার জন্যই বেশ সুন্দর একটা কালার চলে আসে। এই যে ওপর থেকে এইভাবে দিয়ে সাজিয়ে দিলাম। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে তাহলে রেসিপি শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।